বন্ধুরা, যখন কেউ কোনো মোবাইলের মাধ্যমে অপরাধ করে, মোবাইলের সিমের মাধ্যমে, তখন কিন্তু সে নিজের সিম দিয়ে অপরাধ করে না, সে অন্য কারো সিম ব্যবহার করে অপরাধ করে। তাহলে অন্য কারো সিম সে কোথায় পাবে? দেখুন, আমরা যখন বাজারঘাটে যাই, দেখি বাজারের এক কোণে ছাতাটা নিয়ে কিছু মানুষ সিম বিক্রি করতেছে। এই সিমগুলো ঠিক আছে, সিমগুলো। তারপরে একটি সমস্যা কি জানেন, এখানে যখনই সাথে সাথে প্রথম আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে যদি আপনি একটি সিম পেয়ে যান কোনো ভেজাল ছাড়া, তাহলে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যায় অনেক সময় আমারও হয়েছে এমন যে কয়েকবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরও আমি কিন্তু সিম পাইনি বা আমার নামে রেজিস্ট্রেশন হচ্ছে না। ওনারা বলতেছে সার্ভারের সমস্যা অথবা নেটওয়ার্কের সমস্যা, কিন্তু পরবর্তীতে কিন্তু এই সিমগুলো আমাদের নামে ঠিকই রেজিস্ট্রেশন হয়ে যায় এবং এই সিমটি দ্বারা যে কেউ যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে, সে অপরাধ কিন্তু আমার, আইনের চোখে সেই অপরাধী কিন্তু আমি। তাহলে আমি কিভাবে বুঝবো আমার এনআইডি কার্ড দিয়ে কতগুলো নাম্বার, সিম নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে, সেটা দেখার জন্য, সেটা যদি আপনি জানতে চান তাহলে এখনই আপনি ডায়াল করুন, আপনার ফোনের ডায়াল অপশনে গিয়ে ডায়াল করুন *16001*, *16001* দিয়ে আপনার এনআইডি কার্ডের শেষের চারটি অক্ষর দিয়ে ডায়াল করে দেখবেন সাথে সাথে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনার এনআইডি কার্ড দিয়ে, সব কিন্তু সিরিয়ালে চলে আসবে। আপনি দেখে দেখে বুঝতে পারবেন যে কোনটি আপনার হাতে আছে সিম, কোনটি আপনার হাতে নেই, এবং সেই অনুযায়ী আপনি যে নাম্বারটি মনে করেন আপনার হাতে নেই, সেই নাম্বারটি রবি, এয়ারটেল, গ্রামীণ না বাংলালিংক, সেটা কিন্তু ওখানে টেলিটক লেখা স্পষ্ট দেওয়া আছে। তো সেই অনুযায়ী আপনি সেই কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে ওই সিমগুলো বন্ধ করার চেষ্টা করবেন।